স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকার করুণ আর্জি গৃহবধূর। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত মহেশডাঙ্গা ক্যাম্পের ২৮ বছর বয়সী অনিমেষ বিশ্বাস একটি হোটেল রান্নার কাজ করত। স্ত্রী এবং দেড় বছরের পুত্র সন্তানকে নিয়ে কেটে যাচ্ছিল দিন। কিন্তু হঠাৎ যেন মাথায় আকাশ ভেঙে পড়ল পরিবারের কপালে। স্বামী অনিমেষ বিশ্বাসের প্রথমে শারীরিক অসুস্থতা, পরে জানা যায় কার্যত বিকল হয়ে পড়েছে বেঁচে থাকার জন্য শারীরিক অন্যতম অঙ্গ কিডনি। অন্য একটি কিডনি অস্বাভাবিকভাবে অনিমেষের জন্ম থেকেই কার্যহীন।
কতদিন ধরে এরকম?
6 মাস 7 মাস হয়ে গেল।
আচ্ছা, দিয়ে কি বলছেন ডাক্তার?
ডাক্তার বলেছে একটা কিডনি পাওয়া গেলে ও আবার ঠিক হয়ে যাবে আগের মতো। এখন আমাদের যা পরিস্থিতি, আমাদের এখন কিচ্ছু নেই আর। এখন চাইছি সবাই মিলে যদি একটু ওকে বাঁচানো যায়।
মোটামুটি কত টাকা মতো খরচা হবে?
তাও 20 টাকা মতো লেগে যাবে বলেছে।
আচ্ছা, দিয়ে কি বলতে চাইছো সবাই?
এখন সবাই আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের উপর একটু সাহায্য করো, আমার স্বামী যাতে বাঁচে, আমি যেন আমার স্বামীকে নিয়ে বাঁচতে পারি। আমার ছোট একটা সন্তান আছে, আমরা এখন বাঁচতে চাইছি, সবাই একটু আমাদের পাশে দাঁড়ায়।
এটা কোন জায়গা?
মহেশডাঙ্গা ক্যাম্প।
কি নাম? আর
অনিমেষ বিশ্বাস।
কত বয়স হতে পারে?
এই 28 বছর বয়স।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, আমার স্বামী আর আমার ছোট একটা ছেলে আছে, মা বাবা দাদা
শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি।
শ্বশুরমশাই কি করেন?
শ্বশুর মাসে ঘুগনি বিক্রি করে।
আর স্বামী কি করতো?
স্বামী হোটেলে আগে রান্নার কাজ করতো, এখন আর কিছু করতে পারছে না।
ছেলেটার বয়স কত?
1.5 বছর বয়স।
প্রথমে আমি যেখানে কাজ করতাম হোটেলে, তো ওখান থেকে জ্বর হতো, বমি হতো। এবার ডাক্তার দেখিয়েছি বাড়িতে এসে। ডাক্তার দেখানোর পরে সে জ্বরটা কমেছে, কমার পরে হোটেলে গেলাম, তারপরের দিনই পা ফুললো। এবার ওখান থেকে বললো যে কিডনির সমস্যা, ওখান থেকে বাড়িতে পাঠিয়ে দিল। বাড়িতে পাঠিয়ে এইখানে ডাক্তার দেখালাম, ওষুধ খেলাম, কমলো না। তারপরে ওরা হোটেল থেকে আমাকে এইমসে নিয়ে গেলো। এইমসে দেখালাম, এইমসে ওষুধ খেতে খেতে এইমসের থেকেও কিছু বলছিল না। তারপরে পিয়ারলেসে দেখালাম। পিয়ারলেসে দেখানোর পরে পিয়ারলেসে বসে বললো যে কিডনির এফেক্ট হয়েছে, কিডনি ছোটো বড়ো।
অনিমেষকে বাঁচতে প্রায় ২০ লাখ টাকার প্রয়োজন, না হলে হয়তো মারা যেতে পারে তরতাজা যুবক। পারিবারিক অবস্থা শোচনীয়, কোথা থেকে আসবে এত টাকা? এদিকে অনিমেষ না থাকলে স্ত্রী এবং সন্তান কোথায় যাবে? পাড়া প্রতিবেশীরা অনেকটাই সাহায্যের হাত বাড়িয়ে দিলেও এখনও দরকার প্রচুর অর্থ। তাই অনিমেষ এবং তার স্ত্রী সকলের কাছে কিছু কিছু সাহায্যের আবেদন করেছেন। প্রত্যেকের সামান্য কিছু সাহায্য হয়তো বেঁচে থাকতে পারে একটি পরিবার।
সকলের কাছে বিনীত অনুরোধ, টাকা না দিতে পারলেও ভিডিওটি শেয়ার করুন যাতে কোনো সহৃদয়বান ব্যক্তির কাছে ভিডিওটি পৌঁছায় এবং অনিমেষ সাহায্য পায়। ফোন নম্বর 9749702359।